নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী চলে এলাম আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমি শেয়ার করব চিকেন ভর্তা রেসিপি। চিকেন ভর্তা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, লবঙ্গ, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ আদা বাটা। দিয়ে এক গ্লাস জল দিয়ে প্রেশারে একটা সিটি মেরে চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দশ বারোটার মতো কাজু, এক চামচ মগজদানা, সামান্য একটু জল দিয়ে এটার একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে একটা প্লেটের মধ্যে চিকেনটাকে নিয়ে নিয়েছি। এবার চিকেনটা থেকে আমি দারচিনি, লবঙ্গ এগুলোকে বের করে দিয়েছি। দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। চিকেনটাকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি পাঁচ চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে তখন চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। দিয়ে একদম অল্প আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে অল্প আঁচেই আমি চার থেকে পাঁচ মিনিটের মতো আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ ফেটিয়ে রাখা টক দই, আর কাজু আর মগজদানার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাও দিয়েছি। দিয়ে ওই বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দু থেকে তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো। দিয়ে মশলার সাথে এক মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর যে চিকেন সেদ্ধ করা জলটা ছিল সেই জলটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে একদম অল্প আছে আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দু চামচ ফ্রেশ ক্রিম, আর দিয়েছি দু চামচ বাটার, আর অল্প একটু ড্রাই রোস্ট করে রাখা কসুরি মেথি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার চিকেন ভর্তা। রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।